এখানে
এখন দেখছি আমাদের আগে যে মিটার ছিল সেই মিটারে আমাদের চার্জ আসতো না, নর্মাল। এখন দেখছি অতিরিক্ত বিল আসছে। আমরা আগে দিতাম 500 টাকা সামথিং মাসে, 3 মাসে 1500 টাকা, 1600 টাকা। এখন দেখছি 12,000 টাকা বিল এসছে।
মানে কি এটা স্মার্ট মিটার বসানোর পরেই হয়েছে?
অবশ্যই এটা আমাদের দরকার নেই, এই মিটার আমাদের দরকার নেই। আমাদের যেমন নর্মাল মিটার আছে ওই মিটারই আমাদের ঠিক। আমাদের না জিজ্ঞেস করেছি, আসলো ওনারা মিটার খুলে নিয়ে চলে গেল। আমরা যখন বলছি যে আমাদের এই মিটার ঠিক আছে, বলছে না এই মিটার চলবে না, সরকার নতুন করে আবার মিটার দিচ্ছে।
কি করবেন এখন, কি করবেন?
আমাদের পুরনো যেই মিটার ছিল সেই মিটার বসানো দরকার।
কি নাম আপনার?
আমার নাম পাপাই দাস।
টাকা বিল এসছে।
এই মাসে?
হ্যাঁ, আমার 634 টাকা বিল আসে, সেখানে এসছে। এবার এই মাসে এসছে শুধু 1270 টাকা। সেখানে 700 আসুক 800 আসুক, কেন 1270 টাকা বিল আসবে এক মাসে?
এটা কি এক মাসে?
এক মাসে।
কি বললো বড়বাবুর কাছে এসেছিলেন, কি বললো?
ওই সব বলছে গার্জেনরা আছে। আর আমরা পুরোনো মিটার যেটা ছিল আমরা ওইটাই চাই, আমরা স্মার্ট মিটার চাই না আমরা।
এনারা বলছেন যে পুরোনো বিল যেটা ফেব্রুয়ারি মাসের পর থেকে বিল কিছু দেওয়া হয়নি, নতুন বিল তো আসেনি তারপরে।
না, দুটো এসছে, এই তো এটা দ্বিতীয় বিল। হ্যাঁ, এটা দ্বিতীয় বিল। কেন আসেনি? এসছে তো দুটো, এটা দ্বিতীয় বিল, প্রথমে একটা দিলাম আর এইটা। আমাদের কোনো ডিউ নেই।
এখন কি করবেন?
আর কি করবো, অফিসে এসছি বলছি, বলতে মিটার পাল্টাবো আমরা, আমরা ওই মিটার রাখবোই না।
কি নাম আপনার?
আমার নাম সোনালী সিংহ।
4300 টাকা বিল আসছে আমার। আমি টোটো চালাই, আমাকে এসে বলছে 16 তারিখের মধ্যে লাস্ট ডেট। আমি কি করে দেবো? হ্যাঁ, খাবো না বিল দেবো বলুন তো? এখন একজন জানতে আসছি যেটা ক মাসের বিল দিয়েছে। আমি ওই জন্য জানতে আসছি যে আমার ক মাসের বিল দিয়েছে।
আগে কত বিল আসতো?
আমার আগে 1700 1600 এরকম বিল আসতো।
3 মাসে?
না, মাসে।
মাসে?
হ্যাঁ, এখন বলছে তো যে এক মাসের বিল, এখন দেখি এক মাস না 3 মাসের বিল দিয়েছে সেটা তো জানি না, জানতে আসছি।
এখন মাসে কত? এখন তো
মোবাইলে মেসেজ দিয়েছে 4300 টাকা 16 তারিখের মধ্যে ক্লিয়ার করতে হবে। এটা কি সম্ভব নাকি? আমাদের তো পাগল হয়ে যাবো আমরা, তো যা খাটবো এনে এখানে দিয়ে দিতে হবে, তা আমরা খাবো কি? আমরা খাবো কি?
কি নাম?
আমার নাম বিনয় দাস।
কি করেন আপনি?
আমি টোটো চালাই।
আমার 3 মাসে আইছে 333 টাকা, আর এক মাসে আইছে 6600 100 টাকা।
3 মাসে আগে আসতো কত?
3 মাসে আইছে 333 টাকা, 6645 টাকা।
আর এখন এক মাসে কত এসছে?
এখন কি করব? এখন তো মিটার পাল্টাই দিতে পারবো।
স্মার্ট মিটার বসানোর পরেই এসছে?
হ্যাঁ,
এটা কি স্মার্ট মিটার বসানোর পরেই এসছে?
হ্যাঁ, স্মার্ট মিটার বসানোর পরেই আসছে।
আপনারা কি তখন বারণ করেননি যে মিটার বসাবেন না?
সবাই রে বসাই দিয়ে যাচ্ছে, কেউ কথা তো শোনে না, জোর করে পাল্টাই দিয়ে যাচ্ছে।
জোর করে?
হ্যাঁ।
এখন কি করবেন? এই বিল ভরবেন কি করে?
হ্যাঁ,
এই বিল ভরবেন কি করে?
বিল দেবো না, ভরবো কি করে? বিল দেবো কি করে? এই 6000 কাজ করে খাই আমি, এত বিল দেবো কি করে?
লাইন কেটে দেবে তো তারপর?
লাইন কাটিয়ে দিলে আর কি করা যাবে?
এখন বড়বাবুকে বললেন, কি বলছে বড়বাবু?
বড় বলছে যে দেখছি 4-5 দিনের ভিতর দেখবো।
কি নাম আপনার?
আমার নাম তপন মণ্ডল।
বিষয়ে বলতে এরকম কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে যে কয়েকজন বলছেন যে মানে প্রথম বিলটা স্মার্ট মিটার যেটা চেঞ্জ হচ্ছে আর কি, বিলটা একটু বেশি হচ্ছে, মানে অনেকটাই বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি আগে আমাদের বিল হতো কোয়ার্টারলি বিল হতো, মানে 3 মাস কনজামশন করতো, তারপরে 3 মাসে আমরা বিলটা তারপরে করতাম আর কি। কনজিউমারের সেক্ষেত্রে 3 মাসে পার্ট পার্ট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো, কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো। এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে, কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে, এই জন্য প্রথম মাসের বিলটা 3 মাসের কনজামশনটা 3 মাসের, কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি। সেই জন্য কোনো কনজিউমারের যদি সত্যি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে, তিনি যদি আমাদের যে কাস্টমার সেন্টারের আন্ডারে উনি পড়েন আর কি, সেখানে যদি প্রেয়ার করেন, সেক্ষেত্রে আমরা তাদের ইনস্টলমেন্ট করে দেবো। 3টে ইনস্টলমেন্টেই ওরা ওই বিলটা পেমেন্ট করতে পারবে না
মানে প্রথম বিলের ক্ষেত্রে যেটা
প্রথম বিলের ক্ষেত্রে। তারপরে তো এক মাসের কনজামশন হবে, এক মাসের পেমেন্ট করবে, সেক্ষেত্রে তার ওনার কোনো অসুবিধা আর হবে না।
অনেকে গ্রাহক দেখছি স্মার্ট মিটার বসানোর আপত্তি জানাচ্ছে, তারা বলছে যে এটা হলে আমাদের অসুবিধা হবে, বিল বেশি আসবে, আবার পরবর্তীকালে অসুবিধা হতে পারে নানা রকম, এরকম একটা ভাবনা কাজ করছে।
এইরকম ভাবনা বলতে অ্যাকচুয়ালি এটা তো আমাদের একটা ইয়ে ছিল, গ্রাহকদের মধ্যেই দাবি ছিল যে আমাদের মান্থলি বিল করতে হবে আর কি। মানে মান্থলি বিল আমাদের হিউজ, যে এত কনজিউমারের একবারে প্রত্যেক মাসে রিডিং করে বিল করার মতন ইনফ্রাস্ট্রাকচারও অতটা নেই, সেই জন্যই আমরা স্মার্ট মিটার করে যদি বিলটা করি, সেক্ষেত্রে অটোমেটিক আমরা মিটার রিডিংটা করবো, বিলটাও করতে পারবো। মানে কনজিউমারের কোনো কিন্তু বোঝা কিছু হবে না, সমস্যাও কিছু হবে না। কারণ আমাদের বলছি, আমার নিজের বাড়িতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয়েছে। আমাদের এখানে স্টাফেদের যারা আরও এই এরিয়াতেই যারা আমাদের থাকে আর কি, তারা সবাই কিন্তু সেখানে স্মার্ট মিটার ইনস্টল করছে। এবারে কোথাও কোনো যদি কিছু কারোর মনে হয় যে বেশি বিল হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ওনারা যদি আমাদের জানান, আমরা সেটা গুরুত্ব সহকারে দেখব।
মানে এই স্মার্ট মিটারের ক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতা আসছে,
হ্যাঁ, উনি ওনার বিলগুলো কতটা কি কনজামশন হচ্ছে না হচ্ছে সেটা বাড়িতে বসে অ্যাপের থ্রুতেও সেগুলো দেখতে পাবে।
অ্যাপের মাধ্যমে পুরো দেখা যাবে।
এবারে অনেক সময় কি হয়, অনেকে ফ্ল্যাটে বা বাড়িতে অনেক সময় থাকে না, বলে যে আমার বাড়িতে নেই, ডোর লকের বিল করে দিয়ে চলে গেল। আমাদের ধরুন এই ডোর লকের বিলটা আর হবে না কারোর, যে আমি বাড়িতে থাকি না, আর আমার কে কখন রিডিং নিতেই এলো না, কিছু করলো না, সেটা আমরা অটোমেটিক রিডিং পেয়েও যাবো স্মার্ট মিটারের জন্য আর কি।
এটা কি প্রিপেড হতে পারে? এখন তো পোস্টপেড চলছে।
না, এখন তো পোস্ট পেডই চলছে এখন, প্রিপেডের আমাদের কাছে এখনো কোনো খবর নেই, না সার্কুলার আসেনি। যখন যদি কখনো হয় তখন সেটা জানা।
এটা কি ম্যান্ডেটারি, মানে স্মার্ট মিটার নিতেই হবে সবাইকে?
না, এখন আমাদের যেটা হচ্ছে মানে সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটির যে গাইডলাইন আছে আর কি আমাদের, সেইখানে হচ্ছে সবই আমাদের এখন মিটার হচ্ছে স্মার্ট মিটারটাই ভ্যালিড মিটার আর কি। বাকি মিটার একটু ফেজ বাই ফেজ সব জায়গা সব স্টেটেও সবই আস্তে আস্তে ফেজ বাই ফেজ এটা চেঞ্জ করার কথা আর কি। এটা এখন আমাদের যখন যেমন আস্তে আস্তে আসবে অ্যালটমেন্ট হবে সেরকম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।